১. ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Jawaharlal Nehru, B Mahatma Gandhi, C B R. Ambedkar, D doctor Rajendra Prasad. সঠিক উত্তর ডি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ২. তাজমহল কে নির্মাণ করেছিলেন? A Akbar, B Shahjahan, C Jahangir, D Babur. সঠিক উত্তর বি শাহজাহান। ৩. ভারতের জাতীয় গাছ কোনটি? এ নারকেল গাছ, বি অশ্বত্থ গাছ, সি বট গাছ, ডি আম গাছ। সঠিক উত্তর সি বট গাছ। ৪. পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। ৫. আইনস্টাইন কোন তত্ত্বের জন্য বিখ্যাত? এ নিউটনের গতিসূত্র, বি আপেক্ষিকতার তত্ত্ব থিওরি অফ রিলেটিভিটি, সি বিবর্তন তত্ত্ব, ডি গ্যাসের গতি তত্ত্ব। সঠিক উত্তর বি আপেক্ষিকতার তত্ত্ব। ৬. জলবায়ু পরিবর্তন মূলত কোন গ্যাসের জন্য হয়? A oxygen, B nitrogen, C carbon dioxide, D hydrogen. সঠিক উত্তর সি কার্বন ডাই অক্সাইড। ৭. পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান কোথায়? এ সাহারা মরুভূমি, বি ডেথ ভ্যালি যুক্তরাষ্ট্র, সি গোবি মরুভূমি, ডি আরব মরুভূমি। সঠিক উত্তর বি ডেথ ভ্যালি যুক্তরাষ্ট্র। ৮. ভারতের সবচেয়ে বেশি আয়তনের রাজ্য কোনটি? এ উত্তরপ্রদেশ, বি মহারাষ্ট্র, সি রাজস্থান, ডি মধ্যপ্রদেশ। সঠিক উত্তর সি রাজস্থান। ৯. ইংরেজি ভাষার জনক কাকে বলা হয়? A Geoffrey Chaucer, B Shakespeare, C John Milton, D Charles Dickens. সঠিক উত্তর এ জিওফ্রে চোসার। ১০. সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? এ ১০০ মিলিয়ন কিলোমিটার, বি ১৪৯.৬ million kilometre, C ২০০ million kilometre, D ২৫০ million kilometre.
সঠিক উত্তর বি 149.6 মিলিয়ন কিলোমিটার।